আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি শুধু বরবটি ভাজি করেছিলাম। আসলে সম্পর্কে কিছু বলবো না, আমি এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি কেন এটাই বলবো। তো এই যে দেখতেছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, গ্রামে আসছি তো এখানে অনেক অনেক বৃষ্টি। তো বৃষ্টিতে সকালে রান্নাবান্নাও করতে পারিনি, খুব সমস্যার মধ্যে যাচ্ছে। তো এখানে আমি শুধু বরবটি আলুভাবে কেটে পেঁয়াজ মরিচ কেটে তেলের উপর দিয়ে ভাজি করে নিচ্ছি। আর বৃষ্টির মধ্যে বেরোনোর কোনো উপায় নেই, প্রচুর বৃষ্টি। তো আমি যে সিঁড়ির মধ্যে আমার গ্যাসের চুলাটা এখানে নিয়ে এখানে রান্নাটা করতেছি। তো আমি এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কারণ এই কয়েকদিন ধরে নেট নাই, গ্রামে বিদ্যুৎও নাই, অনেক প্রবলেমের মধ্যে আছি। তো এর জন্য ভিডিও দিতে পারিনি, কারোর সাথে কোনো যোগাযোগও করতে পারিনি। তো আপনারা প্লিজ কিছু মনে করবেন না, অনেকের ভিডিও দেখতে পারিনি। তো ইনশাল্লাহ এখন নেটওয়ার্ক সমস্যার সমাধান হয়েছে, তো সবার ভিডিও দেখব। তো আপনারা আমার ভিডিওগুলো একটু দেখবেন ও আমাকে সাপোর্ট করবেন। তো আমি এখানে যে ভাজিটা করে নিচ্ছি, আর হচ্ছে ভাত রান্না করে নিয়েছি এই যে, আর একটু পটল রান্না করব। তো এই যে পটল কাটছে, তো এই যে আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। তো বরবটি ভাজি অনেকেই করতে পারেন, এটা কোনো ব্যাপার না। তো আমি এই কথাগুলো বলার জন্যই ভিডিওটা করছি। তো আপনারা দয়া করে আমার ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে 24 ঘন্টা পরে আমাকে একটা কমেন্ট পোস্টে কমেন্ট করবেন। তো আজান হচ্ছে, আজানের জন্য হয়তো আপনাদের ভয়েসটা শুনতে অসুবিধা হচ্ছে। এখানে আসরের আজান হচ্ছে, তো শব্দটা হচ্ছিলো, তো আমি কিছুক্ষণ ভয়েস অফ রাখছিলাম। তো আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। তো আপনারা এভাবে অনেকে ভাজি করতে পারেন, এভাবে ভাজি করলে অনেক ভালো লাগে। তো আপনারা আমার ভিডিওগুলো একটু দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন, আর আমি সবার পাশে অবশ্যই থাকবো। তো নেটওয়ার্কের জন্য গ্রামে বিভিন্ন রকম সমস্যা বা বিভিন্ন কাজের কারণে একটু ভিডিও দেখতে পারিনি, আপনারা কেউ কিছু মনে করবেন না, অবশ্যই আপনাদের সব ভিডিও আমি দেখবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, থামেই না কখনো। তো অনেক সুন্দর একটা পরিবেশ, আবার অনেক কষ্টও। তো আপনারা আমার ভিডিও দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।